Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আমাকে দেখতেই পাচ্ছ এখন আমি রেডি, কারণ আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, ওখানে আমার কিছু কাজ আছে। আর তোমরা অনেকে বলেছিলে যে দিদি ধনতেরাসে কি কিনেছিলে সেটা দেখিও। আমি রিং নিয়েছিলাম ধনতেরাসে, আর দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই রিংটা নিয়েছিলাম। তো এখন এটা বের করে পরে যাব, তাই মনে পড়লো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো আজকে সারাদিন কি কি করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। আমার সঙ্গে কিন্তু তোমাদের দাদাও এখন বেরোবে। তোমাদের দাদা আমাকে নামহট্টর গেট থেকেই টোটোতে তুলে দিয়ে সোজা চলে যাবে মন্দিরে, কারণ 9টার সময় কিন্তু গীতা ভবনে বিশ্বপঞ্চের প্রসাদ দেওয়া হয় একবার, আর একবার 2টোর সময় দেওয়া হয়। এবার তোমরা নিশ্চয়ই অনেকে ভাবছো দিদি তুমি কেন যাচ্ছ না মন্দিরে, তুমি কি বিশ্বপঞ্চ করছো না? না, আমি এবছর করছি না। ইচ্ছে তো আমার অনেক ছিল, বাট কিছু রিজনের কারণে করতে পারছি না। তো যাই হোক, ভগবানের কৃপা থাকলে সামনের বছর অবশ্যই করব। আর এখন কিন্তু অলরেডি 9:30টার মতন বাজে, আর তোমাদের দাদা বলছে 9টা থেকে অলরেডি প্রসাদ পাওয়া শুরু হয়ে গেছে, যার জন্য দেখো এখন তাড়াহুড়ো করে গাড়ি চালাচ্ছে। আর এই যে সামনেই চলে এসেছে নামহট্টর গেট, তো ওখানেই আমি নেমে পড়বো আর নেমে একটা টোটো ধরে নেবো আর ধরে সোজা চলে যাব বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে তোমাদের সবার সঙ্গে আবার কথা হচ্ছে। তো টোটো করে এসে বাড়ির সামনের রাস্তায় নেমে গেছি, আর নেমেই দেখা হয়ে গেছে আমার একটা অনেক পুরনো বান্ধবীও বলতে পারো, মানে বান্ধবী কাম দিদি, আমার একটা মামার মেয়ে। তো এখন দুজনে মিলে হেঁটে হেঁটে একসঙ্গে বাড়ির দিকে চলে যাব। আর ওকে আমি বলছিলাম যে আমি আইবুড়ো করতে এসেছি, পার্লারে যাব, আরও কী কী কাজ করতে এসেছি সব কিছু বলতে বলতে যাচ্ছিলাম। তো এই যে দেখো আমাদের ঘরের সামনে কে বসে রয়েছে, আর ঘরের দরজা দেওয়া, আর একটু ডাকি দেখি সবার রিয়াকশন দেখি, কেউ জানে না আমি আসবো।
আসছে সিমির মা এসছে, সিমির মা এসছে।
হ্যাঁ, ये भिखारी फिर से आ गया हमारे घर में।
मामा बहुत ज़्यादा प्यार 100% वाला लव है तुमसे, हाँ तुमसे, हाँ तुमसे ही। চলো ঘরে চলো, ঘরে চলো, চলো চলো চলো। আমি তো ব্যাগটা রেখি, তারপরে আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। আমাদের সিমি সব কথা শোনে, Simi is a good girl. এখানে বসো, এখানে বসো, এখানে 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 বসো, এখানে। হ্যাঁ, Simi is a good girl. কে বলে সিমি কিছু বোঝে না? সিমি সব বোঝে। তো বন্ধুগণ, এখন চলে এসেছি আমি আমার বাড়িতে, আর এখন সিমি অ্যান্ড আমাদের টাইম। তো আমরা একটু সিমির সাথে আদর খেয়ে নিই, কুতু কুতু খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। আমি কাউকে ধরিনি মাম্মা।
তো বন্ধুগণ, এখন বাজে বিকেল 4টে। তোমরা ভাবছো দিদি তুমি সকালবেলা বাড়ি গিয়ে বিকেল কি করে হয়ে গেল? আসলে আমি আসার পরেই সিম্মিকে একটু আদর করে তারপরে চলে গেছিলাম সোজা ব্যাংকে। ব্যাংকের থেকেই আস্তে আস্তে আমার বেজে গেছে 3টে, কারণ আমার একটু প্রবলেম হচ্ছিলো, সেগুলোই ঠিক করতে গেছিলাম। তারপরে একটু শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে এখন সিম্মিকে নিয়ে ছাদে এসছি। আর ছাদে এসছি তার পেছনে একটা বড় কারণ হলো আমাদের পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে আর সব নিচে পেকে পেকে পড়ে রয়েছে। আর আমাদের বাড়িতে কেউ ছাদেও ওঠে না, পেয়ারাও খায় না, শুধুমাত্র আমিই খাই আসলে। আর এই পেয়ারা গাছটা না মানে 12 মাস পেয়ারা হয়, খুব সুন্দর। আমার বাবা কলবের চারা এনে লাগিয়েছিল, আর এক ছোট্ট একটুখানি গাছটা ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো দাঁড়াও দেখি কটা পেয়ারা পাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুগণ দেখো, খুঁজে খুঁজে কিন্তু 5টা প্যারা পেয়েছি, আর বাকিগুলো সব পাখি হাফ হাফ করে খেয়ে রেখেছিল। আর এই প্যারাগুলো নীল হলেও ভেতরে কিন্তু একটু লাল লাল হয়, খুব সুন্দর, খুব মিষ্টি আর খুব সুন্দর হয় খেতে। তো আমার বোনও কিন্তু দেখো ছাদে চলে এসছে, ঘুমাচ্ছিল, ওর ঘুমের ডিস্টার্ব হয়ে গেছে, তাই উঠে মুখটা একটুখানি বাংলার পাঁচ বানিয়ে এসছে। আর আমাদের সিম্মি দেখো এখানে কিন্তু পেয়ারা খাওয়ার জন্য বসে রয়েছে, কারণ ও পেয়ারা খেতে খুব ভালোবাসে। আর এই দেখো আমি দিচ্ছি অল্প অল্প করে আর ও খাচ্ছে। তো আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন বিকেল 5:30টার মতন বাজে, আর আমি রেডি হয়ে গেছি পার্লারে যাব বলে। একটা কাজ তো মিটিয়ে ফেলেছি দুপুরবেলা ব্যাংকে যাওয়া, কিন্তু পার্লারে আমাকে যেতেই হবে, because আমার হেয়ার হয়ে গেছে প্রচণ্ড ড্রাই আর আমার মুখের অবস্থাও খুবই খারাপ। তো আমাকে করতে হবে স্পা, আর ফেসের মধ্যে করতে হবে ডিট্যান। আর আমাদের সিম্মি দেখো আমার কাছে এখানে অনেক রিকোয়েস্ট করছে ও আমার সঙ্গে যাবে, কিন্তু বাইরে যা ঠান্ডা ওকে তো বের করতে ইচ্ছেই করছে না। আর এখানে ওর রিকোয়েস্ট কিন্তু শেষ হচ্ছে না, ও যতক্ষণ না আমরা কেউ ওকে নিয়ে যাব না ও আমাদের কাছে রিকোয়েস্ট করতেই থাকবে যাওয়ার জন্য। মাঝে সাঝে আমার মনে হয় যে ও কি সত্যিই কি মানে মানুষ হতে হতে কি অন্য কিছু হয়ে গেছে কিনা, কারণ ওর আবভাব কিন্তু পুরো মানুষের মতন। অ্যাকচুয়ালি ছোটোবেলার থেকে মানুষের সঙ্গে থাকতে থাকতে ও কিন্তু নিজেকে মানুষই ভাবে। আর এখানে দেখো আমার বোনও রেডি হচ্ছে, আমার দিদি রেডি হয়ে এসে বসে রয়েছে। আর আমি সিমিকে এখানে আদর করছিলাম যেন ওকে
না নিয়ে যেতে হয়। ওকে বোঝাচ্ছিলাম যে সিমি তোমার যেতে হবে না, আমরা কিন্তু ডাক্তারখানায় যাচ্ছি, ইঞ্জেকশন দেবে, অনেক কিছু বোঝাচ্ছিলাম। তো সিম্মি বুঝতে কিন্তু একদমই নারাজ, বুঝতেই চাইছে না। আর আমি সিম্মিকে এখানে যখন থাকি না খুব মিস করি, খুব মিস করি। কারণ আমার যখন বিয়ে হয়নি, মানে ছোটোবেলা থেকে আমি ওকে মানুষ করেছি, ও কিন্তু সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গে থাকতো। মানে আমি যেখানে গিয়ে বসবো, যেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো, ও আমার সঙ্গেই থাকবে। ঘুমালেও আমি যেখানে ঘুমাবো তার পাশে গিয়ে বসে থাকবে। কিন্তু এখন যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমার সঙ্গে আর থাকতে পারে না ও। আর এখানে দেখো আমরা কিন্তু ওকে নিয়ে যাচ্ছি, ও অনেক রিকোয়েস্ট করে আমাদের রাজি করিয়েছে। আর যেহেতু বাইরে যাবে আর বাইরে অনেক ঠান্ডা ঠান্ডা, তাই ওকে একটা জামা পরিয়ে দিচ্ছিলাম। আর জামাটা আমি না, আমার একটা ভাই পরাচ্ছে। দেখো জামা পরার জন্য দেখো কি সুন্দর চুপ করে বসে রয়েছে। আর এসব বাইরে যাওয়ার কথা হলে কিন্তু আমাদের সিমি তখন সব কিছু করতে পারে। এমনি টাইমে ওর গায়ে কেউ হাতই দিতে পারবে না। আর এখন দেখো আমার ভাইটাকে জামা পরিয়ে দিচ্ছে। তো চলো এবার তাহলে বেরোনো যাক। বন্ধুগণ, নবদ্বীপে চলে এসেছি। আর কিছু কারণে আজকে আমার পার্লারে যাওয়া হচ্ছে না, আমি যাব কালকে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের সিম্মি এসেই বসে পড়েছে টলিতে। এখন আমরা চলে এসেছি বিশাল বাজারে। আর আমার বোনের একটা সোয়েটার চেঞ্জ করার ছিল, তো ট্রায়াল রুমেও ভেতরে ছিল, ও ট্রাই করছিল নতুন ওটা এক্সচেঞ্জ করে কি নেবে। আর আমরা এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়নায় ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এরপরে সোজা চলে যাব বাড়িতে, কারণ নবদ্বীপে আমাদের আর কোনো কাজ নেই, আমি পার্লারেই এসেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর ডে 5-এর ব্লগের জন্য সবাই ওয়েট করো। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।